আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে মূলত একটা জিনিস দেখাবো আপনাদের, সেটা হচ্ছে আরব আমিরাতের একটা নতুন রুলস সম্ভবত আসতে যাচ্ছে। সেটা হচ্ছে আপনার আগে আরব আমিরাতে দুবাইতে এই সাইকেলগুলো এমনি যত্রতত্র যে কোনো এরিয়ায় সাইকেল চালাতে পারতো, কিন্তু বর্তমানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, লাস্ট উইক থেকে একটা রোডের পাশে যে ফুটপাতগুলো তাকে মানুষ হাঁটে, সেখানে আমরা দেখতে পাচ্ছি একটা নতুন, দেখতে পাচ্ছেন আপনারা গ্রাফ করছে, যেখানে সাইকেল এক পাশ দিয়ে আসবে এবং এক পাশ দিয়ে সাইকেল কিন্তু যাবে, অর্থাৎ আসা যাওয়ার জন্য সাইকেলের জন্য আলাদা কিন্তু একটা ফুটপাত মধ্যে এক্সটেনশন করে ফুটপাতের মধ্যে একটু বাড়িয়ে একটা নতুন করে সাইকেল চলাচলের জন্য এক্সটেনশন করছে। তো এখানে বিশেষ করে আরব আমিরাতে কিছুদিন আগেও আমরা দেখতে পাইছি সাইকেল দৌড়ে দৌড়ে কিন্তু পুলিশ বা দুবাই মিউনিসিপ্যালিটি কর্তৃক এসে নিয়ে যেত, সাইকেল নিয়ে যেত। তারপর আপনার হামালি গাড়ি, যেগুলোর আমরা বাংলাদেশে ঠেলা গাড়ি বলি, তো এখানে কতগুলো ছোটো ছোটো হামালি গাড়ি আছে, তো ওদেরকে হামালি গাড়িগুলো নিয়ে যাইতো, এখনও নিয়ে যাচ্ছে। তো এখন হঠাৎ করে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাইকেল, ছোটো ছোটো কতগুলো স্কুটি আছে, মানুষ দাঁড়িয়ে এগুলো চালাতে পারে। তো সেগুলোর জন্য আলাদা একটা ফুটপাতের মধ্যে হালকা কিছু বাড়াই, রাস্তার আশেপাশে ফুটপাতগুলো একটু বাড়াইছে। এরপর যে গ্রাফগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গ্রাফগুলো করছে শুধুমাত্র সাইকেল চলাচলের জন্য। তো আমরা আগে জানতাম আরব আমিরাতে যারা সাইকেল চালায় তাদের জন্য কিন্তু একটা লাইসেন্স নিতে হয়। লাইসেন্সটা হচ্ছে আপনি কতগুলো অনলাইনে তাদের RTA route transport অথরিটির মধ্যে অ্যাপস, ওইখানে গিয়ে ওয়েবসাইটের মধ্যে কতগুলো আপনি সাইন আছে ওইগুলো একটা পরীক্ষা দিতে হয়। ওইখানে পরীক্ষাগুলো দিয়ে আপনি একটা লাইসেন্স নিতে হয়। ওটার জন্য তখন কোনো ফি লাগতো না, জাস্ট আপনার ইমেল আইডি, আপনার এমিরেট আইডি এগুলো দিয়ে কিন্তু একটা লাইসেন্স নিতে হতো ফ্রিলি, তখন আপনি সাইকেল চালাতে পারতেন। তারপর সাইকেল চালানোর সময় কতগুলো নিয়ম কানুন আছে, সেগুলো হচ্ছে আপনার একটা কাপড়, সাইকেল চালানোর জন্য আলাদা একটা জ্যাকেট থাকে, ওই জ্যাকেটটা পরিধান করতে হয়, হেলমেট দিতে হয়, এগুলো কিন্তু রুলসগুলো কিন্তু মানতে হয়। রুলসগুলো না মানলে কিন্তু এখানে পেনাল্টি আছে, পুলিশ বা সিআইডি ধরলে কিন্তু ফাইন দিতে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন স্কুটি, সাইকেল, বিভিন্ন ধরনের এখানে আপনারা সাইন দেখতে পাচ্ছেন, ঠিক আছে না, এখানে চলাফেরা করবে। আমি মূলত আসলে ডিউটিতে যাচ্ছিলাম, তো আমি চিন্তা করলাম না এই ভিউটা একটু দেখাই, হয়তো আমার অডিয়েন্সের মধ্যে যারা আছে, যারা ভিউয়ার অনেকগুলো আছে, প্রায় 11,000 12,000 আমার ভিউয়ার আছে, সাবস্ক্রাইবার আছে, তারা অন্তত কেউ হলেও দু চারজন বন্ধা হলেও অন্তত দেখবে, ঠিক আছে। সেজন্য আমি জিনিসটা শেয়ার করা, কেন শেয়ার করলাম সেটা হচ্ছে আগে পরে হয়তো লাইসেন্স এমনভাবে করবে, সাইকেল চালালে ওখানে লাইসেন্স করতে হবে, লাইসেন্স তো অলরেডি আছে, কিন্তু লাইসেন্সের জন্য আলাদা ফি দিতে হবে, এমনটা কোনো একটা আইন কানুন হয়তো সম্ভবত করতে যাচ্ছে, এটা আমি শিওর না, কিন্তু হইতে যাচ্ছে। এটা অনেক ধরনের নিশ্চিতভাবে অনেক বলা যাচ্ছে, কেননা যেহেতু গভর্নমেন্ট এখানে দেখতেই পাচ্ছেন আপনারা এত কষ্ট করে রুট বাড়াইছে, রুট বাড়ানোর পর এই যে গ্রাফ করছে, ঠিক আছে, এগুলো তো আর এমনি এমনি করা নাই। এমন একটা পর্যায়ে চলে আসবে আরব আমিরাতে, দেখবেন এখানে নিঃশ্বাস পাইলে টাকা। এমনিতে তো আমরা এখানে আসি ভিসা লাগাই, ভিসার অনেকগুলো টাকা দিয়ে ভিসা লাগাইছি, ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া সব কিছু এখানে টাকা, পানিগুলো কিনে খাওয়া, এখানে এমন কিছু নাই যে আমরা না কিনে ছাড়া গ্রহণ করতে পারবো, ঠিক আছে। ভিসার টাকা দিয়ে আমরা এখানে আসি কিন্তু, ঠিক আছে। এই যে প্লেসটা হচ্ছে আপনার সাবকা বাস স্টেশনের পরে, এই যে এখানে গার্গাস সেন্টার বলে এই পাশে জর্দানুর এইদিকে। তো আমি আসলে ডিটি দিকে চলে যাব, ডিটে এখানে আমি আবার দুবাই যাব। এর আগেই এই সাইকেলের ইয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। 20 কিলোমিটার আমি জেব্রা ক্রসিং দিয়ে পার হচ্ছি। এখানে হাঁটা চলাফেরার সময় অবশ্যই জেব্রা ক্রসিং মেনটেন করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন একটা বাইক সাইকেল নিয়ে কিন্তু চলে যাচ্ছে এবং তার গায়ে কিন্তু জ্যাকেট আছে এবং হেলমেটও কিন্তু আছে। কিন্তু আমাদের বাংলাদেশে হলে কি এগুলো মেনটেন করতো? আজকে আমি একটা নিউজ দেখতে পাইছি, ব্যাটারি চালিত রিক্সা এবং যে ব্যাটারি ছাড়া কতগুলো যে ম্যানুয়াল রিক্সা আছে ওইগুলার ব্যান করে দেওয়া কিন্তু ঢাকা শহরে অলরেডি ধর্মঘট করেছে ওরা। কিন্তু অনেক ধরনের এই কি বলবো দেশে পরিস্থিতি খারাপ করে ফেলছে। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you.